রাজ্য জুড়ে শীতের কামড়, ফের কমল তাপমাত্রা। শীতল পশ্চিমী হাওয়ার জেরে বাংলায় পশ্চিমের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা ১৫ ডিগ্রি সেলসিয়াসের নিচে। কলকাতার তাপমাত্রা ১৮ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। সপ্তাহান্ত পর্যন্ত একই আবহাওয়া জারি থাকবে বলেই খবর। আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর তামিলনাড়ু ও সংলগ্ন এলাকায়। অন্যদিকে বাংলার পশ্চিমের জেলাগুলিতে শীতের আমেজ জাঁকিয়ে বসল। ভোরবেলা ও রাতে শীতের আমেজ বেশ অনুভূত হলেও বেলা বাড়লে উত্তাপ বাড়ছে। তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াসের নিচে। হালকা কুয়াশার দাপটও রয়েছে। উপকূল সংলগ্ন জেলাগুলি কুয়াশার দাপট তুলনামূলক বেশি। আপাতত ৪ থেকে ৫ দিন তাপমাত্রার পরিবর্তনের সম্ভাবনা কম। সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে। চলতি সপ্তাহে শনিবার পর্যন্ত শীতের আমেজ বজায় থাকবে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ১৮ ডিগ্রির ঘরে। কলকাতায় দিনের তাপমাত্রাও স্বাভাবিকের চেয়ে নিচে। আগামী ৩ থেকে ৪ দিন তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, আপেক্ষিক আর্দ্রতা ৫০ থেকে ৮৯%। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে সকালের দিকে হালকা কুয়াশার দাপট রয়েছে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বেশি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কুয়াশার দাপট বেশি থাকবে। আপাতত উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া। আগামী ৫ দিন সর্বনিম্ন তাপমাত্রা খুব বেশি পরিবর্তনের সম্ভাবনা নেই। বাংলার পাশাপাশি ভিন্ন রাজ্যেও শীতের দাপট। রাজধানী দিল্লিতে শৈত্যপ্রবাহের পরিস্থিতি। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড়, পাঞ্জাব, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং উত্তরপ্রদেশেও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। কেরলের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। High news network.